আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব দুই, ব্রিটিশ আমলের আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিল পরিচিতি সম্পর্কে। তাই ব্রিটিশ আমলের সাবেক আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এটা সাংস্কৃতিক চিহ্ন, সাংকেতিক চিহ্ন যেটা, সেটা বুঝতে হবে, চিনতে হবে, তাহলে এগুলো পারা সম্ভব। তো ষোলো আনার হিসাব, এটা হলো একটি সম্পূর্ণ এক টাকা, এক টাকা সমান ষোলো আনা। তাহলে এক টাকা পূর্ণ সংখ্যা, ষোলো আনা একটি পূর্ণ সংখ্যা। তাহলে এক টাকা সমান ষোলো আনা, তাহলে এক টাকা সমান ষোলো আনা, এটা একটি পূর্ণ সংখ্যা, ষোলো আনার হিসাব। এক টাকা সমান ষোলো আনা পূর্ণ সংখ্যা। তাহলে যদি এক টাকায় ষোলো আনা হয়, তাহলে এক আনায় কত হবে? এক আনা সমান বিশ গন্ডা, এক আনা বিশ গন্ডা। এক গন্ডায়, এক গন্ডায় চার করা, এক করায় তিন ক্রান্তি, তিন ক্রান্তিতে এক করা, এক ক্রান্তি, এক ক্রান্তিতে বিশ তিল। তাহলে এক টাকা সমান ষোলো আনা, এক আনায় বিশ গন্ডা, এক গন্ডায় চার করা, এক করায় তিন ক্রান্তি, এক ক্রান্তিতে বিশ তিল। এই যে সূত্র, এই সূত্রটা জমি পরিমাপ করার ক্ষেত্রে আমাদের সর্বক্ষেত্রে এই, এই বিষয়গুলো প্রয়োজন হবে, এটি আসলে মনে রাখতে হবে। আর আমার ভিডিওটি এটা একটি লং ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে আশা করি এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে শুরুতে আনা লেখন পদ্ধতি শিখব।
আনা লিখন পদ্ধতি। আনা লিখন পদ্ধতি সম্পর্কে আমরা শিখব। আনা লিখব কিরকম? এক আনা সমান একটি দাগ, এটা হলো এক আনার চিহ্ন। দুই আনার চিহ্ন হলো, দুই আনার চিহ্ন হলো, এটা হলো দুই আনার চিহ্ন। তিন আনার চিহ্ন হলো, এটা হলো তিন আনা। চার আনা একটি সোজা দাগ। তাহলে আশা করি যদি এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা এই চারটি যদি আপনি বুঝতে পারেন তাহলে ষোলো আনার সম্পূর্ণটা আপনি লিখতে পারবেন এবং বুঝতে পারবেন। এক আনা চিহ্ন এটি, দুই আনার চিহ্ন এটি, তিন আনার চিহ্ন এটি, চার আনার চিহ্ন এটি। তাহলে পাঁচ আনা লিখবো কিরকম? পাঁচ আনা। চার আনার সাথে যদি এটা আমি চার আনা লিখলাম, চার আনা, এটার সাথে এক আনা যোগ করলে হবে পাঁচ আনা। ছয় আনা লিখবো কিরকম? চার আনার সাথে দুই আনা আমরা যোগ করে দিব, ছয় আনা। সাত আনা লিখবো, চার আনার সাথে তিন আনা যোগ করে দেব, সাত আনা। আট আনা লিখবো, চার আনা, চার আনা, আট আনা। নয় আনা লিখবো কিরকম? চার আনা, চার আনা, আট আনা, আর উপরে যে এক আনা লিখছি এক আনা, এ হলো নয় আনা। দশ আনা লিখবো আমরা, চার আনা, চার আনা, আট আনা আর দুই আনা, দশ আনা। এগারো আনা, চার আনা, চার আনা, আট আনা আর তিন আনা, এগারো আনা। বারো আনা, বারো আনা লেখার ক্ষেত্রে একটু ব্যতিক্রম নিয়ম। বারো আনা লিখতে হলে চার আনা, চার আনা, আট আনা, মাঝখান থেকে একটু দাগ দিতে হবে, এটা হলো বারো আনা। চার আনা, চার আনা, আট আনা আর চার আনা, বারো আনা। বারো আনা লেখার পদ্ধতি এরকম, বারো আনা। তেরো আনা লিখবো আমরা, তেরো আনা। বারো আনার সাথে যদি আমরা এক আনা যোগ করি তেরো আনা। চোদ্দ আনা, বারো আনার সাথে যদি আমরা দুই আনা যোগ করি চোদ্দ আনা।
পনেরো আনা লিখবো, পনেরো আনা, পনেরো আনা লিখবো হলো চার আনা, চার আনা আট আনা, চার আনা বারো আনা আর তিন আনা পনেরো আনা, ষোলো আনা। ষোলো আনা সমান এক টাকা। এটা ষোলো আনা লেখা লাগে না, এটা একটা পূর্ণ সংখ্যা। ষোলো আনা সমান এক টাকা। এখানে আমরা পেয়েছি যে এক টাকা সমান ষোলো আনা, তাহলে ষোলো আনা সমান এক টাকা। তাহলে আনা লিখন পদ্ধতি আমাদের লেখা শেষ। এই এইটা হলো যে চিহ্ন, এই চিহ্নগুলো মনে রাখতে হবে অবশ্যই। তাহলে আমরা এবারে গন্ডা লিখন পদ্ধতি শিখবো। আনা লিখন পদ্ধতি শিখলাম, এবার গন্ডা লিখন পদ্ধতি শিখবো। গন্ডা লিখন, গন্ডা লিখন পদ্ধতি লিখবো এবার। তাহলে গন্ডা লিখবো কিরকম? গন্ডা লিখতে হলে যেমন গন্ডা এক গন্ডা, এক গন্ডা সমান এক, এটি হলো সংখ্যা। এক থেকে বিশ পর্যন্ত এক আনা বিশ গন্ডা। গন্ডা লিখতে হলে বিশ পর্যন্ত আমাদের লিখতে হবে। এক থেকে এক গন্ডা, দুই গন্ডা, তিন গন্ডা, চার গন্ডা, পাঁচ গন্ডা, এরকম আমাদের উনিশ ঘন্টা পর্যন্ত লিখতে হবে। উনিশ ঘন্টা সমান হলো উনিশ। বিশ ঘন্টা আমাদের লিখতে হবে না, বিশ ঘন্টা যদি হয় তখনই হবে আমার হলো এক আনা। বিশ ঘন্টায় হবে এক আনা, এক আনা, বিশ ঘন্টা হবে এক আনা। তাহলে এখানে মাঝখানে কিছু বাকি আছে, সেটা আমি পরে আপনাদেরকে পরে বুঝিয়ে দেব। তাহলে এক আনা, এক ঘন্টার চিহ্ন এটা। তো এইটা যখনই আপনার অন্য অন্য রূপেও যদি তিলের ক্ষেত্রেও এরকম সংখ্যা, এই সংখ্যাগুলো থেকে আপনি গন্ডা এবং তিল কিরকম বুঝতে পারবেন। তাহলে এই যে গন্ডা লিখন পদ্ধতির বাম সাইডে একটি করে ইলেক চিহ্ন দেওয়া থাকবে, বাম সাইডে একটি করে যদি ইলেক চিহ্ন দেওয়া থাকে তাহলে বোঝা যাবে যে এটা হলো গন্ডা। একটা করে ইলেক চিহ্ন দেওয়া থাকবে বাম সাইডে, এই যে প্রতিটা ঘরের একটা করে ইলেক চিহ্ন দেওয়া থাকবে, এটা হলো যে গন্ডা লিখন পদ্ধতি। এবারে আসবো আমরা কড়া লিখন পদ্ধতি। কড়া লিখন পদ্ধতি, করা লিখন পদ্ধতি। তাহলে এক করা লিখবো কিরকম? এক করা সমান একটি খাড়া দাগ, যেমন চার আনার মতন এক করা। এটা এক একটা স্থান ভেদে আপনাকে পার্থক্য হবে। তখন আপনারা যখন সূত্রে যাবেন, মেইন সূত্রে যাবেন, তখন আসলে বুঝতে পারবেন যে চার আনা কোনটা এবং এক করা দু করা কোনটা, সেটা পরবর্তীতে বুঝতে পারবেন। ভিডিওগুলো দেখতে থাকেন। দু করা সমান হলো দুইটি দাগ, খাড়া দুটি দাগ হবে দুই করা, দেখতে ঠিক আটানার মতন হবে দু করা। তিন করা, তিন করা তিনটি দাগ, তিনটি দাগ। তো তিনটি দাগ এরকম লেখে না, অনেক সময় এরকম বারো আনা যেভাবে লিখছি আমরা এরকম লেখা থাকে, যে আমরা বারো আনা লিখছি ঠিক এরকম লেখা থাকে। চার আনা, চার আনা লিখতে হয় না, চার আনা হলেই চার আনা হলেই এক ঘন্টা হয়ে যাবে, চার আনা হলেই এক ঘন্টা হয়ে যাবে, এক ঘন্টা চার হয়ে যাবে। এবারে এবারে দেখাবো পদ্ধতি। ক্রান্তি লিখবো কিরকম, তাহলে এখান থেকে আমি একটু মুছে নেই। ক্রান্তি লিখন পদ্ধতি, ক্রান্তি কলমটি একটু ক্রান্তি লিখবো কিরকম, এক ক্রান্তি, এক ক্রান্তি সমান একটি বাঁকা দাগ, ঠিক দেখতে এক আনার মতন আমরা দেখাই দেখিয়েছি যে সামনে যে এক আনার মতন চিহ্ন, এক ক্রান্তি, দুই ক্রান্তি, দুইটি চিহ্ন, দুই ক্রান্তি, তিন ক্রান্তি। যখনই তিন ক্রান্তি হবে তখন এক করা হয়ে যাবে। তিন ক্রান্তি লিখতে হয় না, এক করা। তিন ক্রান্তি যখনই হবে তখন এক করা হয়ে যাবে। এরপরে আসি আমাদের তিল, তিল পরিচিতি এখন দেখব।
তিল লিখন, তিল লিখন পদ্ধতি। যেমন এক তিল, এক তিল সমান সংখ্যা, আস্ত সংখ্যা, দুই তিল দুই, তিন তিল সমান তিন, চার তিল সমান চার, পাঁচ তিল সমান পাঁচ। এরকম বিশ তিল পর্যন্ত আপনাকে লিখতে হবে। উনিশ তিল পর্যন্ত লিখতে হবে। বিশ তিল যখনই হবে তখনই এক ক্রান্তি হয়ে যাবে। যেমন বিশ তিল যখনই হবে তখন হলে এক ক্রান্তি হয়ে যাবে, এক ক্রান্তি হয়ে যাবে। হ্যাঁ, বিশ তিল লিখতে হয় না, তখন আস্ত সংখ্যা হয়ে যায়, এক ক্রান্তি হয়ে যাবে। তাহলে এরকম আমাকে উনিশ পর্যন্ত লিখতে হবে। যেমন উনিশ, উনিশ পর্যন্ত লিখতে হবে। আমি মাঝখানে কিছু ফাঁকা রেখে গেলাম। তো এক তিল এখানে আমাকে গন্ডার ক্ষেত্রেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম উনিশ পর্যন্ত। তিলের ক্ষেত্রেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম উনিশ পর্যন্ত লিখতে হবে। তাহলে আমরা গন্ডা কোনটা, তিল কোনটা, এটা কিভাবে বুঝতে পারবো? তাহলে গন্ডার ক্ষেত্রে বাম সাইডে একটি করে ইলেক চিহ্ন দেওয়া থাকে, একটি করে ইলেক চিহ্ন। ঠিক তিলের ক্ষেত্রে দুইটি করে ইলেক চিহ্ন দেওয়া থাকবে, পাশাপাশি দুটি করে ইলেক চিহ্ন দেওয়া থাকবে। আপনি এই দুটি ইলেক চিহ্ন দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা হলো তিল। এবং আপনি যখন অঙ্কে যাবেন তখন দেখা যায় যে এমনিতে বুঝতে পারবেন যে কোনটা আনা, কোনটা গন্ডা, কোনটা কড়া, কোনটা ক্রান্তি, কোনটা তিল, এটা আসলে বুঝতে পারবেন। এই ভিডিওটি যদি আপনি ভালো করে দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইকটি।